আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি মাইশা হোমটেক্স থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু ওয়ান পিস এবং টু পিসের কালেকশন নিয়ে একদম পাইকারি। এখান থেকে আজকে এই টু পিসগুলো এবং ওয়ান পিসগুলো দেখাবো। তো প্রথমে কি টু পিসটা দেখাই। সো টু পিস হচ্ছে এটা দেখুন, এটার সাথে আপনার সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং।
সেম কালার,
আর এগুলো কাপড় কিন্তু এক্সপোর্টের কটন। আর এগুলো বডি সাইজ হবে আপনার ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত,
সেম কালারের প্যান্ট হবে আপু।
প্যান্ট হবে সেম কাপড়েরই। তো এটার দাম কত পড়বে?
জি, সেম কাপড়, তিনশো পঞ্চাশ টাকা আপু, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখুন এটা একটা আছে সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
অনেকগুলো কালার হবে, তিনশো পঞ্চাশ টাকা, অনেকগুলো কালার।
প্রত্যেকটার সাথে একই সালোয়ার পাবেন,
প্রত্যেকটার সাথে সেম কালারের প্যান্ট পাবেন এবং লেস এবং সবকিছু সেম পাবেন।
নিচে লেস ওয়ার্ক।
দাম তিনশো পঞ্চাশ টাকা পাবেন।
এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই তিনশো পঞ্চাশ। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
সেম কালারের প্যান্ট,
এটা দেখুন, এটা অনেক সুন্দর, এটার সাথেও সালোয়ার হবে, দামটা একই
সেম কালারের প্যান্ট,
তিনশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা একটা ডিজাইন, এটার সাথেও সালোয়ার থাকবে, দামটা একই মাত্র তিনশো পঞ্চাশ।
সেম কালারের।
এটা একটা আছে
এই দামে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ, চ্যালেঞ্জ করবো।
অনলি তিনশো পঞ্চাশে। সো দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। এটা একটা আছে দেখুন, সেম দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ, সেম প্রাইস তিনশো পঞ্চাশ,
এই সালোয়ার, এই সালোয়ার, এই সালোয়ার।
তিনশো পঞ্চাশ টাকা।
পিসগুলো দেখানো শেষ, এখন আমরা ওয়ান পিসগুলো দেখাবো। নব্বই টাকা।
আচ্ছা, এখন যে ওয়ান পিসগুলো দেখাবো এগুলো সব হচ্ছে একশো নিরানব্বই।
এই দেখেন,
এটা সাইড থেকে ফাড়া আছে,
এটা নায়রা স্টাইল আপু, কুচি করা আছে, লেস করা আছে,
সাইড থেকে ফাড়া, নিচে লেস ওয়ার্ক, দামটা একই।
নায়রা স্টাইলে হবে। এগুলো সবগুলো তিনশো পঞ্চাশ করে হবে।
কালার দেখুন মিষ্টি কালার, তারপরে হবে রেড কালার, সেম তিনশো পঞ্চাশ। এটা একটা আছে পেস্ট কালার, প্রাইসটা একই,
রাফিজের জন্য খুব ভালো।
এটাও সেম দাম,
এটা আরেকটা ডিজাইন, এটা ছটা কালার আছে।
এটাও সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ।
এটা নায়রা কাট, নায়রা কাট। এটা নিচে পমপম করা আছে, উপরে পমপম করা আছে।
লেস ওয়ার্ক আছে, সেম প্রাইস মাত্র একশো নিরানব্বই। এগুলো সব একশো নিরানব্বই, ওয়ান পিসগুলো সব একশো নিরানব্বই, আর টু পিস যেগুলো দেখিয়েছি ওগুলো তিনশো পঞ্চাশ। এই যে সেম,
এটা আরেকটা ডিজাইন, চুনরি প্রিন্টের।
এটা একটা Same price.
একই দাম,
এটা আরেকটা প্রিন্টে চলে গেলাম, এটাও নায়রা কাট, বল প্রিন্টের, ছোট ছোট বল প্রিন্ট, একশো নিরানব্বই টাকা।
বল প্রিন্ট করা আছে, তিনশো পঞ্চাশ। মিষ্টি কালার, বাসন্তী কালার, সেম দাম তিনশো পঞ্চাশ। ড্রেসের জন্য নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট।
এটা একটা আছে
সরি, এটা একশো নিরানব্বই টাকা ভিউয়ার্স।
একশো নিরানব্বই টাকা।
তিনশো পঞ্চাশ হচ্ছে কোর্স সেট, এগুলো একশো নিরানব্বই, এগুলো প্রাইস একশো নিরানব্বই। নেক্সট যেটা দেখাচ্ছি এইটা শার্ট, লং শার্ট, বাটনগুলো ওপেন করা যাবে।
শার্ট আছে চায়না লিলেনের মধ্যে একশো নিরানব্বই,
এটার দাম কত পড়বে? একশো নিরানব্বই। কালার হবে,
চার পাঁচটা কালার আছে শার্টের,
এটা একটা কালার,
সব লিলেন,
এটা একটা কালার আছে সেম, এটাও সেম প্রাইস।
একশো একশো নিরানব্বই।
এটা আবার কাপ্তান আছে, গরমের জন্য এগুলো রাফ ইউজের জন্য নিতে পারবেন। আবার যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চান তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
লিলেনের কাপ্তান,
দামটা কি?
এই কাপ্তান নিতে পারবেন একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা। ওকে, এটাও সেম একশো নিরানব্বই,
নায়রা কাট আরেকটা আছে চুনরি প্রিন্টের,
একশো নিরানব্বই,
এটা সাইড ফাড়া, একশো নিরানব্বই টাকা।
সেম একশো নিরানব্বই। এটা বাসন্তী colour, same price, paste colour, দাম মাত্র একশো নিরানব্বই। এটা মিষ্টি কালার, সেম দাম একশো নিরানব্বই। আরেকটা হবে ব্লু কালার, এটাও সেম প্রাইস একশো নিরানব্বই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এক্সপোর্টের হচ্ছে আপনার ওয়ান পিস।
এক্সপোর্ট কোয়ালিটি গার্মেন্টস
এগুলোর দাম পড়বে কত?
একশো নিরানব্বই।
একশো নিরানব্বই। কালার আছে এটা, এই যেটা একটা আছে সেম একশো নিরানব্বই, এটাও সেম দাম একশো নিরানব্বই। এটা একটা আছে সেম প্রাইস একশো নিরানব্বই টাকা। একশো নিরানব্বইতে এই সুন্দর টপসগুলো পেয়ে যাচ্ছেন। এটাও সেম প্রাইস একশো নিরানব্বই, একই দাম একশো নিরানব্বই টাকা, সেম প্রাইস একশো নিরানব্বই, অনলি একশো নিরানব্বই টাকা। সো যারা নিতে চান চলে যাবেন মাইশা হোমটেক, যেটা হচ্ছে দোকান নাম্বার চোদ্দ পয়েন্ট আঠারো, নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লকের তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।